Hello everyone, welcome back to my channel with a new vlog. আমি জিয়া আর তোমরা দেখছো bhowal jiya official। তো আমার চ্যানেলে একটা নতুন ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। ভ্লগ না করে করে এমন অবস্থা হয়েছে যে ভ্লগে কি বলতে হবে কি না আমি এখন মানে বলতে পারছি না, কথা আটকে যাচ্ছে। যাই হোক, পুজো কিন্তু স্টার্ট হয়ে গেছে আর আজকে হচ্ছে ষষ্ঠী। এখন আমি রেডি হব না ঘুরতে যাওয়ার জন্য তো অবশ্যই নয়, আমি এখন রেডি হব। আমার আজকে আছে প্রোগ্রাম, ডান্স প্রোগ্রাম আছে, তো ওই জন্য আমি এখন রেডি হব। সকাল থেকেই মানে প্রচুর তাড়াহুড়ো লেগেছে, যেটা করতে হবে ওটা করতে হবে, কারণ কি কাল সারাদিন আমি না রিহার্সাল করতে পেরেছি না গোছাতে পেরেছি, আমার হাতের কাছে কিছুই ছিল না। কালকে সন্ধেবেলা গিয়ে আমার যা যা যাবতীয় দরকার আজকের জন্য সেগুলো সব এনেছি, প্লাস রিহার্সাল আমি আজকে সকালে করেছি। এখন বাজে দুটো, আমি মানে দুটো ট্রেনে যাওয়ার কথা ছিল, যে জন্য আরও তাড়াহুড়ো হচ্ছিল, বাট যেতে পারিনি কারণ ট্রেন ক্যান্সেল। সেটা সকাল থেকে জানতাম না, এখন অ্যাপ খুলে জানতে পারলাম যে ট্রেনটা ক্যান্সেল। যাই হোক, এখন আমি রেডি হব, রেডি হতে হতে তোমাদের সাথে কথা বলবো কিছু। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আমার প্রচণ্ড শরীর খারাপ। শরীর খারাপ মানে হচ্ছে আমার কালকে বিকেল থেকে ভীষণ জ্বর। আমি দুদিন ধরে বুঝতে পারছি, মানে আমার সিমটমস দেখা দিচ্ছে যে হ্যাঁ এবার জ্বর আসবে, এবার জ্বর আসবে। আর আমি মানে এমন খুব অস্বস্তি ফিল হচ্ছিলো শরীরে, আমি বুঝতে পারছিলাম যে আবার জ্বর আসবে, ওই জন্য আমি কালকে বিকেলেই ওষুধ খেয়ে নিয়েছি, মানে আমার জ্বর আসার আগে আমি ওষুধ খেয়ে নিয়েছি। রাতে জ্বর এসেছিলো, তারপর এখন আবার সকালে জ্বর এসছে। এখন আমি ওষুধ ব্যাগে করে নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে খাবো, তারপর আমি রেডি হতে বসবো। মানে আমার ব্যাপারটা হচ্ছে যে আমার কাজ থাকবে আর আমার শরীর খারাপ, জ্বর কোনো কিছু হবে না, এটা কখনো পসিবলই নয়। যাই হোক, আমি রেডি হয়ে গেছি, মানে আমি অলরেডি অনেক আগে থেকেই রেডি হয়েছিলাম, কারণ তাড়াহুড়ো করে রেডি হয়েছি, খেয়েছি, কোনো রকম খেয়েছি। বাপরে বাবা, কথাই বলতে পারছি না। এই নিয়ে আমি নাচবো কি করে আমি জানি না। ব্যাগ ট্যাগ সব কিছুই গোছানো হয়ে গেছে। অ্যান্ড এটা হচ্ছে আজকে আমার সাথী, ডান্সের সাথী। আমি মাত্র দুটো ডান্স নিয়েছি, ভেবেছিলাম একটাই করবো, কিন্তু আর একটা নিলাম, কারণ কি কোনো কারণ নেই, এমনি নিলাম, কারণ আমার নাচ করতে খুব ভালো লাগে। অ্যান্ড ষষ্ঠীর দিন আমি প্রোগ্রাম করছি, মানে বুঝতে পারছো সবাই ঘুরছে, সবাই কি বলে দ্বিতীয়া তৃতীয়া থেকে ঘুরতে বেরিয়ে গিয়েছে, আর আমি ষষ্ঠীর দিন প্রোগ্রাম করছি। এর আগে একদিনও বেরোইনি আমি, কালকে সন্ধ্যেবেলা বেরিয়েছিলাম, তাও আবার এই কি পুজো বলছি আমি, এই প্রোগ্রামের জিনিসগুলো কেনার জন্য, মানে জুয়েলারি কেনার জন্য আমি কালকে সন্ধ্যেবেলা বেরিয়েছি প্রথম। আমার পাড়ার প্যান্ডেল, আমার পাড়ার ঠাকুর আমি কিচ্ছু দেখিনি। এখন আমি যাব, গিয়ে রেডি হবো, মানে আমি বাড়ি থেকে তো রেডি হয়ে যাচ্ছি না, কারণ এখান থেকে অনেকটাই, আর তার উপরে যা রোদ গরম, এর মধ্যে যদি আমি এখান থেকে রেডি হয়ে যাই তাহলে আমার সব মেকআপ এখান থেকে পায়ের তলায় চলে যাবে। ওই জন্য আমি ওখানে গিয়ে রেডি হব, মানে মানে কিছুই না, যাই কতবার যে আমি যাই হোক বলি। যে আমাদের ব্যাগ রেডি, তো এই ব্যাগের মধ্যে সবকিছু আছে। আর কথা বলতে এত সমস্যা হচ্ছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমি কীভাবে ডান্স করবো, আমি সেটাই ভাবছি। মানে আমার একটা ডান্স আছে যেটার মধ্যে যেটা প্রচণ্ড প্রচণ্ড মানে ইমোশনাল ডান্স। আমি যখন প্র্যাকটিস করেছি রিহার্সালের সময় আমি লিটারালি কাঁদছিলাম, হ্যাঁ আমি লিটারালি কাঁদছিলাম। তো আমি জানি না স্টেজে গিয়ে কি হবে, আমার চোখ দিয়ে সাথে সাথে যদি নাক দিয়ে জল বেরোয় যায় কি হবে, কী সব আজগুবি থটস, আমি এগুলো দেবই না ব্লগে। আমি যাই হোক চলো আর কি বলি, রেডি হয়নি, চলো সবাই, মা রেডি হতে গেছে, ভাই রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া করবে ওরা সবাই, দেন বেরোবো। চলো দেখতে রহো। ইয়ে আবার বাড়ির সামনে পুজো হচ্ছে আর আমি নিজেই দেখি এখনো ঠাকুর। চলে এসেছি আমি এখন রেডি হতে, বসে গেছি, শাড়ি পরা হয়ে গেছে, এবার মেকআপ হবে আর হেয়ার হবে। মাকে আজকে খুবই কিউট লাগছে।
তুমি যখন এসেছিলে খুব ছোট ছিল।
হ্যাঁ আরে কাটিয়ে নি চুল
না, এদিন কাটলো, কাটিয়ে নিয়েছিল।
বাবা, ওইটা কাটা বাবা, কাটার আগেই বলে দিয়েছে যে কাটবেই না চুলটা।
একটুখানি থেকে হয়, একটুখানি। জিয়া
প্রায় সাজটা শেষের দিকে, আমি আজকে একটু নাচ করবো ভগবান জানে কি হবে। হ্যাঁ
দাঁড়িয়ে হয়ে সাদা দাড়ি হয়েছে জিয়ার।
এরকম ইউনিক দাড়ি কার কার হয়, কারোর হয় না, শুধু আমারই হয়।
হ্যাঁ,
প্রচন্ড গরম, দাঁড়া এবার ওইদিকে নাও।
ঢেলে দাও দুজনে।
ফাইনালি 1 থেকে 1.5 ঘন্টা স্টেশনে ওয়েট করার পর ট্রেন আসলো, বাড়ি আসলাম। বাড়ি এসে কোনো রকম মানে পোশাকটা ছাড়লাম অ্যান্ড এটা হচ্ছে আমার অবস্থা এই মুহূর্তে। আমাকে মানে ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, বাট সামনে থেকে পুরো মুখটা মাটির প্রতিমা লাগছে, মানে সে মাটি শুকিয়ে শুকিয়ে গেলে যেরকম লাগে লিটারালি সেরকম লাগছে, মাটির প্রতিমা লাগছে। আমি জাস্ট দেখি আয়নাতে দেখা যাচ্ছে কিনা, আয়নাতেও খুব একটা জিনিসটা বোঝা যাচ্ছে না, বাট সামনে থেকে না খুব বোঝা যাচ্ছে যে মানে এটা পুরো মাটি মাটি একটা ফিল আসছে। মানে ফোনে দেখে মনে হচ্ছে যে মানে মেকআপটা উঠে উঠে গেছে ফোনে, এটাই মনে হচ্ছে, কিন্তু সামনে থেকে না মনে হচ্ছে যে মাটি শুকিয়ে শুকিয়ে গেছে মুখে, দিয়ে মুখটা এরকম লাগছে। বাট আমি মানে আমার লুকটা খুব পছন্দ হয়েছে। যদি মেকআপটা না উঠতো তাহলে আমি দু একটা ছবি ক্লিক করতাম, বাট আমি না সেই সময় পেয়েছি, না আমার সেই মানে কি বলে শরীরের অবস্থা ছিল, আমি তো ভাবিনি যে আমি প্রোগ্রাম করতে পারবো, আমি এটা ভাবিনি একবারে। আমি মাকে কাল রাত থেকে বলছিলাম আমি প্রোগ্রাম করতে পারবো, আমি রিহার্সেল করিনি, আমি কিছু করিনি, আমার কোনো প্রিপারেশন নেই, আমি কি আদৌ প্রোগ্রামটা করতে পারবো? কিন্তু না, প্রোগ্রামটা ভালো হয়েছে। আমি আমার ডান্স ভিডিওগুলো অবশ্যই পোস্ট করবো। আর তার মধ্যে মানে আমি আমার ভীষণ প্রিয় একটা গান, ভীষণ প্রিয় একটা নাচ, সেই নাচটাই আমি করেছি ওখানে। অ্যান্ড আমি হাইলি স্যাটিসফাইড নই, তবে স্যাটিসফাইড আমার মনে হয়েছে, আমার পার্সোনালি মনে হয়েছে যে একটু মানে ডাউন গেছে ভিডিওটা বলছি নাচটা, কিন্তু আলটিমেট ঠিক আছে, কিন্তু একটু আমার মনে হয়েছে যে আমি যদি আরেকটু বেটার করতে পারতাম ভালো লাগতো। তো এটাই আমার ব্যাপার যে অন্য কেউ ওপিনিয়ন দেওয়ার আগে আমি নিজেই আমাকে জাজমেন্টটা দিয়ে দিই, যাতে আর অন্য কাউকে নতুন করে কিছু না বলতে হয়। অন্য কেউ যদি কোনো জাজমেন্টও দেয়, এখন আমি নিজেই জানি কোন জায়গাটা খারাপ হয়েছে, কি খারাপ হয়েছে, বাট তোমরা দেখে আমাকে অবশ্যই জানিও যে তোমাদের আমার ডান্স ভিডিওগুলো কেমন লাগলো। আর এখন প্লিজ তোমরা কমেন্ট করো না যে আমি তোমাদেরকে আমার ফোন কিনেছি সেটা দেখাচ্ছি। ফোন আমি অনেকদিন আগে কিনেছি, আমি এটা এখন আয়নাতে ভিডিও করছি, কারণ মানে আমার জানি না, আমার আপডেট মারার পর এমন হয়েছে 0.5x যেটা হয় সেটা আমার ফোনে অপশন, এই তো এসছে অপশনটা, ও চলে এসছে। তো যাই হোক, এই যে 0.5xটা আমি কোনো মতে খুঁজে পাচ্ছিলাম না আমার ফোনে। তো কি বলবো আমি আর, এবার আমি মেকআপটা তুলবো, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আরেকটা জিনিস দেখিয়ে দিই, এতক্ষণ আমি ক্যামেরাটা মানে ক্যামেরাটা আয়নার দিকে ঘুরিয়ে রেখেছিলাম, বাট একটা জিনিস দেখাইনি, সেটা হচ্ছে আমার ফোনের অবস্থা। দেখো দেখো, আমার এটা পিঙ্ক কালারের কভার, এটা পুরো রেড কালার হয়ে গেছে। And this is my hands. তো আমি মানে প্রথমে আমার হাত অন্যরকম ছিল, বাট তারপর আমি দেখলাম যে না, এটা একটু ফুল করলে না জিনিসটা একটু বেশি ভালো লাগছিল দেখতে। আমি দুটো ডান্সই করেছি, দুটো ডান্সের ভিডিওই আমি আপলোড দেবো। আর এই যে আমার এটা হাত, এই যে আমার এটা হাত। তো চলো আমি ফ্রেশ হয়ে নি এবার। কাল হচ্ছে সপ্তমী, কাল আবার সকালবেলা আমি বেরিয়ে যাব, আমার ঘোরা আছে বন্ধুদের সাথে, ঠাকুর দেখা আছে। এখন মেকআপ তুলবো। আর এইদিকে দেখি যে দিদা আমার জন্য না, বাড়িতে সবার জন্যই চা করে রেখেছে, তো এই চা নিয়ে চলে আসলাম। আমার হচ্ছে চা অন্ত প্রাণ, মানে 2 থেকে 3 বার চা না খেলেও আমার হবেই না। আর সব থেকে বড় কথা, আমি একটা জিনিস দেখে ভীষণ অবাক হয়ে যাচ্ছি, মানে আমার নিজের এনার্জি দেখে আমি নিজেই ভীষণ অবাক হচ্ছি, মানে এত এনার্জি আমি কোথা থেকে পেলাম আমি জানি না। অন্যবার কি হয়, আমি ওই যে প্রোগ্রাম করে আসবো বা আমি কোথাও থেকে আমি ঘুরে আসলাম, আমাকে আর খুঁজে পাওয়া যাবে না বাড়িতে। আমি এই সেই শুয়ে পড়বো, এসেই শুয়ে পড়বো, আমি কোনো কিচ্ছু না, আমি এসেই শুয়ে পড়বো। কিন্তু আজকে আমার সেই অন্যরকমই একটা এনার্জি কাজ করছে আমার মধ্যে, আমি জানি না কেন। শরীর খারাপ হলে কি, কি বাবা আমার চোখ চলছে প্রচন্ড।
একদিন আগে থেকে আমি স্কিন কেয়ার করছি, মানে হচ্ছে আজকে হচ্ছে ষষ্ঠী, আমি কাল থেকে নিজের স্কিনের যত্ন নেওয়া শুরু করেছিলাম অনেকটা মানে তাড়াতাড়ি। আমার ফেস ওয়াশ সেই ওপরে, আমার এখন ফেস ওয়াশ করতে গেলে ওই ওপরে যেতে হবে ফেস ওয়াশ করার জন্য। আর এই যে আমি যেটা পরে আছি, আমি এটা পুজোর জন্য নিয়েছি, পুজোয় পরবো বলে নিয়েছি, মানে পুজোয় পরে বাইরে বেরোবো না, বাড়িতে পরার জন্য আমি এটা নিয়েছি। বাবারে বাবারে, এত ঠান্ডা লেগেছে কি বলবো, আমি আর কিছু বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না।
গাইস দিদি জ্বর এসেছে,
আমি আর ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি, আমি জানতাম আমি আর পারবো না। আমি ওই তখন ভিডিওতে বললাম না আমার প্রচুর এনার্জি, ওই যে বলেছি বাস আমার এনার্জি একদম এখান থেকে এখানে নেমে গেছে।
চা খেয়ে শেষ, চা খেয়ে তোর এনার্জি শেষ।
আমার আবার জ্বর এসছে, চোখ দিয়ে লিটারেলি জল বেরোচ্ছে, আমার এত শরীর খারাপ করছে। কালকে বেরোনোর আছে, না জানি কি করবো আমি।
কালকে বেরোনোর আছে না,
কি বলতো, কালকে আমার বন্ধুদের সাথে আমি বেরোবো। যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, নাচটা কেমন লাগলো সেটাও জানিও। আজকে ব্লগটা এতটাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো অ্যান্ড সুস্থ থেকো। টাটা করে দাও, টাটা করে দাও।
আর ঘুমাতে থেকো। টাটা।